আরজিকর হাসপাতালের ঘটনায় তিলোত্তমার বিচার চেয়ে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সমর্থনে শুরু থেকেই গলা চড়িয়েছিলেন অভিনেত্রী মৌসুমী ভট্টাচার্য। সম্প্রতি সংবাদ মাধ্যমে অভিনেত্রী শাসক দলের দুই সদস্য কুণাল ঘোষ এবং দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে সুর চড়ান। সেই ভিডিওর প্রেক্ষিতে সোশ্যাল মিডিয়ায় মৌসুমীকে নিয়ে কুরুচিকর মন্তব্য তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ এবং দেবাংশু ভট্টাচার্যের। editorji বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে কি বললেন মৌসুমী?
মৌসুমী নমস্কার, আমার নাম দেবযানী চৌবে, আমি editorji Bangla news editor.
নমস্কার। হ্যাঁ বলুন।
আহ Kunal Ghosh Trinamool Congress নেতা আহ, একটি পোস্ট করেছেন আপনাকে নিয়ে।
হুম হুম হুম।
আপনি একটি সংবাদ মাধ্যমকে একটি ইন্টারভিউ দিয়েছিলেন, তারপরে সেটি পোস্ট করে উনি দেবাংশুকে ট্যাগ করেছেন।
হ্যাঁ
আপনি ইতিমধ্যেই সেই পোস্টটি দেখেছেন আশা করি।
হ্যাঁ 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 নি- একদম একদম দেখেছি।
হুম, কি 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 বলবেন সেটা নিয়ে?
যে কথাটা উনি লিখেছেন, ঠিক আছে, যেভাবে উনি আমাকে মানে রিপ্লাইটা করেছেন, আপনার মনে হয় যে আমি আহ মানে ওনার লেভেলে গিয়ে ওনাকে রিপ্লাই দেব?
হুম।
কারণ আমার একটা শিক্ষাগত যোগ্যতা আছে, আমি একটি অভিনেত্রী, আমাকে আহ, কলকাতার বা পশ্চিমবঙ্গের প্রচুর লোক চেনে। আমি অশিক্ষিতের মতো কথা বলি না, প্রথম কথা।
হুম।
দ্বিতীয় কথা হচ্ছে যে আমি ওনার রিপ্লাইতে যদি একটা রিপ্লাই করি, সেটা মানে আমি নিজের মান সম্মানটা খুইয়ে ফেলবো। আমি এটা করবোই না, আমি কোনো রিপ্লাই করব না। এই যে আমি বললাম আপনাকে যে আমার একটা শিক্ষাগত যোগ্যতা আছে, আমার একটা রুচিশীল রুচিবোধ আছে।
হুম হুম।
আমি আহ, একটা সাধারণ মানুষ, আমি ডাক্তারদের আন্দোলনে ডাক্তারদের পাশে থেকেছি, রোজ যাচ্ছি। সেইখান থেকে ওনারা তো শাসক দল, ওনারা যে কথাবার্তা বলছেন বা ডাক্তারদের নিয়ে যে সমস্ত কথাবার্তা বলছেন, বা আগের দিন মুখ্যমন্ত্রী যেভাবে দুদিন ধরে ওদের হ্যারাস করেছে, সেই ভিত্তিতে আমাদের প্রত্যেকের রাইটস আছে কথা বলার, প্রত্যেকের রাইটস আছে কথা বলার।
হুম হুম।
এখন এখন সমাজ, আমাদের সমাজটা আর আমাদের শহরটা যেভাবে চলছে, আমরা প্রত্যেকেই ওদের পাশে আছি, সেই জন্য আমরা প্রত্যেকের এগেনস্টে কথা বলবো, যারাই অন্যায় করবে, ভুল করবে। তো ওনারা যে কাজ বা যে অ্যাক্টিভিটি দেখাচ্ছেন এই ডাক্তারদের, ডাক্তারদের আর কি এগেনস্টে, তার জন্য প্রত্যেকটা মানুষের অধিকার আছে সেটার এগেনস্টে কথা বলার। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে এই কথাটা, ওনাদের যে কথাটা বলেছি সেটা আমি সাধারণ নাগরিক হিসেবে বলেছি, একজন আন্দোলনকারী হিসেবে বলেছি। আমি একশো বার বলবো, তাতে যদি উনি আমাকে এই ধরনের আমার পার্সোনাল জায়গা থেকে, আমার পার্সোনাল লেভেলে উনি নেমে নোংরামো আর অসভ্যতামি করতে চান, উনি করবেন, করুক উনি। আমি চাই যে ওরা আরো নিজেদের নোংরামির দিকটা, নোংরামি ভাষাটা ইউজ করুক সোশ্যাল মিডিয়াতে। জনগণ উত্তর দেবে, আমি উত্তর দেওয়ার তো কেউ না, জনগণ উত্তর দেবে। ওই জন্য আমি বলেছিলাম যে যেদিন যেদিন রাস্তায় জনগণ এই কুণাল ঘোষ আর দেবাংশুকে পাবে, আমি দেখবো যে কোন শক্তি ওনাদের বাঁচায়।
আমি এই জন্যই কথাটা বলেছিলাম, কারণ দুবার মানুষকে ছোট করে মানুষকে ইনসাল্ট করার আগে ওনাদের ভাবা উচিত যে সাধারণ মানুষকে ইনসাল্ট করলে সেই উত্তরটা কিন্তু ভয়ঙ্কর হয়। এই রিপ্লাইটা উনি পাবেন, জনগণ ওনাকে রিপ্লাই দেবেন, আমি কে রিপ্লাই দেওয়ার?
আচ্ছা।
আমার এটাই হচ্ছে বক্তব্য, কারণ আমি ওনাদের লেভেলে নেমে নোংরামিটা করবো না। কারণ ওনারা চাইছেন যে আমি ওনাদের এই পোস্টে দুটো রিপ্লাই করি, দুটো বাজে কথা বলি, একদম নয়। এটা তো ওদের শিক্ষা, এই ল্যাঙ্গুয়েজ ওরা কথা বলে, তৃণমূল তৃণমূল সরকার এই ল্যাঙ্গুয়েজে কথা বলে।
হুম।
এর থেকে বেশি কি বলতেন উনি? এটাই বলতেন, এইটাই বলতেন।
হুম।
আমি ইগনোর করি, ইগনোর। এখনো আমাদের আমাদের আমরা তো শিক্ষিত সমাজ, আমরা তো শিক্ষিত লোক, আমাদের এখনো বলা বাকি আছে, আমরা এখনো বলবো। এরপরে আর কি কি বলবো না কে, উনি তো মানে এরপরে উনি পুরোই পাগল হয়ে যাবেন, যতটুকু বাকি আছে পাগল হতে। এরপরে উনি আমার পোস্ট দেখলে উনি আরো পাগল হয়ে যাবেন, আরো লেখালেখি করবেন। ইগনোর, আমি কিচ্ছু বলবো না, সমাজ উত্তর দেবে, সাধারণ মানুষ উত্তর দেবে ওনাকে।